আপনারা দেখছেন 24 TV 2। Tripura প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেসের সাংগঠনিক সভা কর্মসূচিতেই কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, 9 বনমালীপুরের কংগ্রেসের দাপটে বিধায়ক গোপালচন্দ্র রায় সহ কংগ্রেসের নেতৃত্ব। কংগ্রেস আগামী দিনের ভূমিকা নিয়ে ত্রিপুরাতে বিজেপির বিরুদ্ধে কতটা টেক্কা দিতে পারে, এটাই নিয়ে আজকের যে আমরা পর্যবেক্ষকভাবে 24 TV 2 তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। কিন্তু ত্রিপুরাতে কংগ্রেস ছাত্র যুবদের আন্দোলন, চাকুরির কেলেঙ্কারিতে শাসকের দিকে অভিযোগ উঠছে, রীতিমতো আগরতলায় পুলিশের সঙ্গে বচসা। কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন সরাসরি কংগ্রেস ভবনে কংগ্রেসের সাংগঠনিক শক্তি মজবুত করতেই আটটি জেলাতেই পদক্ষেপ নিতে পারে কংগ্রেস, এমনটাই খবর সূত্র মারফত। জেলায় জেলায় কংগ্রেসের শক্তি মজবুত পাচ্ছে। এডিসি ভিলেজ নির্বাচনের আগের মুহূর্তে প্রাক্কালে কংগ্রেসের সাংগঠনিক সভা।